সত্যি বলতে একটা আপেল দিয়ে যে এত সুন্দর একটা ডেজার্ট বানানো যায়, এটা না বানালে বিশ্বাসই হবে না। প্রথমেই হাফ লিটার দুধ নিয়ে নেব। এটাকে ভালো করে জাল করে ঘন হয়ে আসলেই কেশর দিয়ে আবারও ভালো করে জাল করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো চিনি। যখনই দুধটা ঘন হয়ে দানা দানা হয়ে আসবে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর একটা ফ্রেশ আপেল নিয়ে নিয়েছি। আপেলের খোসাটা ছাড়িয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করার পর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব বাটার। বাটারটা মেল্ট হয়ে আসলে আপেলটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত আপেলের রসটা না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এবার ঠান্ডা দুধের মধ্যে আপেলটা দিয়ে ভালো করে মিক্সড করে দেবো আর সাথে দিয়ে দেবো কয়েকটা পেস্তা। পেস্তাটা কুচি করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে পেস্তা এবং সিলভার পেপার দিয়ে গার্নিশিং করে সার্ভ করুন অ্যান্ড এনজয়।